হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. সবাইকে জানাই গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা সবাই ভালো আছি। সকালবেলায় সমস্ত কিছু কাজ টাজ হলো। অন্বেষা মনীষা আমার কতগুলো জামা প্যান্ট ছিল ওগুলো সমস্ত কিছু আমি কাচলাম, কেচে টেচে আমি চান করে নিয়েছি। চান টান করে এই রান্নাঘরের দুয়ারে বসে আছি। এবার কালকে রাত্রে আমি একটু ছোলা ভিজিয়েছিলাম, তো ওই ছোলার তরকারি করব আর রুটি করব। তো এখন অন্বেষা মনীষা ঘরে আছে, ওদিকে আমি বিস্কুট আর চানাচুর দিলাম। ওরা চানাচুর একটু বেশ খেতে বেশি পছন্দ করে, তো দিয়ে চানাচুর বিস্কুট দিলাম, ওরা খাচ্ছে। আর এইদিকে আমি তরকারিটা করে নিই আর আটা ছানবো। চলো তোমার দিকে। আমি ছোলা ভিজিয়ে রেখেছিলাম, ছোলা এই কুকারে দিয়ে দিয়েছি, আর এইদিকে আলু কেটে করে দিয়ে দিয়েছি, সব একসাথে দুটো সেদ্ধ করে নিই। আর এখনো কুকারটা আমি এখনো অন করিনি, গ্যাসটা চাপানো আছে। আর এইদিকে আমি গ্যাসটা আমি অন করে দিয়ে ঢাকনাটা লাগিয়ে দিই, কুকারে ঢাকনাটা লাগিয়ে পরে গ্যাসটা অন করে দিয়ে ওটা সেদ্ধ হোক। আর আমি আটাটা সেনে নিই। আমার আটা সানা হয়ে গিয়েছিল, আর এইদিকে আমি পরোটা বেলে নিয়েছি, আর এইদিকে কলাইটা সেদ্ধ হয়ে গেছে, এইটা নামিয়ে নিই। আর পরোটাগুলো আমার বেলা আছে, করে নিই এবার। এটা এখন বেলে রাখলাম। তো তাওয়াটা বসিয়ে দিই আর পরোটাটা আমি করে নিই। তাওয়াটা আমি বসিয়ে দিয়েছি, এবার পরোটাগুলো করে নিই। আমি পরোটাগুলো করে নিই। আমার পরোটা করা হয়ে গেছে, এবার আমি তরকারিটা করব।
আমার এই ছোলা তরকারি হয়ে গেছে, আর এদিকে পরোটা হয়ে গেছে। তো অন্বেষা মনীষাকে আমি খেতে দিয়ে দিই, আর আমি পরে খাবো। এই ছোলা তরকারি করলাম। অন্বেষা মনীষা টিফিন করা হয়ে গেছে, আর এদিকে আমি ভাত ডাল বসিয়ে দিয়েছি, ভাত ডাল হচ্ছে। আর আজকে আমি পটল আলু তরকারি করবো, সেই জন্য পটল আর আলু কাটা হয়ে গেছে আমার। আমার অলরেডি রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আমরা খেতে বসে গেছি। অন্বেষা বললো, অন্বেষা চান করছে, ও বলে একটু পরে খাবে। আর এদিকে আমি আর মনীষা খেতে বসে গেছি। আজকে আমি রান্না করছি পটল আলু তরকারি, ডাল। তাহলে আমি খেয়ে নিই। দুপুরবেলা থেকে আমার প্রচণ্ড জ্বর এসছে, আর এদিকে মনীষা অন্বেষা ওরা বাসন টাসন ধুলো, আমি শুয়েছিলাম। আর এখনও অবধি আমার জ্বরটা ঠিক হয়নি। মনীষাকে বললাম যে একটু চিড়ে ভাজা করে দিতে, তো মনীষা একটু চিড়ে ভাজছে, চিড়ে ভাজা হয়ে গেছে। আমি বললাম একটু চিড়ে ভাজতে, হয়ে গেছে ওর ভাজা। তো আমি একটু চিড়ে ভাজা খাই আর ওষুধটা খাই। মনীষা চিড়ে ভাজা এনে দিল, আর একটু চা করে এনে দিয়েছে। প্রচণ্ড গায়ে হাত ব্যথা, জ্বর,
আমার প্রচণ্ড জ্বর, আর এইদিকে বৃষ্টিও পড়ছে। তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের video তে। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর সবাইকে জানাই গুড নাইট, বাই।